একটা ফাঁকা জমিতে নতুন ডেভেলপমেন্ট করা এক জিনিস, উত্তর Kolkata র একই দেওয়ালে দুটো বাড়ি এরকম একটা একেবারে গা ঘেঁষাঘেঁষি করে যেসব বাড়ি, সেখানে একটা কনস্ট্রাকশন করা আরেক জিনিস। এখানে যেটা দেখছেন আপনারা, একই দেওয়ালে দুটো বাড়ির একটা পার্ট রিকনস্ট্রাকশন প্ল্যান এরা পেয়েছে। সেই রিকনস্ট্রাকশন প্ল্যানের বেসিসে এরা বাড়ি ভাঙছিল। এখানে গড়ার কাজ কিছু হয়নি, বাড়ি ভাঙছিল এবং বাড়ি ভাঙতে গিয়ে ঠিক আরেক দেওয়ালে বাড়ি একটা অংশ আজকে ধসে যায়। এর আগেও যখন বাড়ি ভাঙা নিয়ে আমার কাছে অভিযোগ এসেছিল, প্রমোটারের লোকজনকে ডাকাও হয়েছিল এবং এই বাড়ির যারা প্রতিনিধি তারাও ছিলেন, তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে ভাঙার কাজ যখন করবেন অত্যন্ত সচেতনভাবে করতে হবে যাতে পাশের বাড়ির লোকের কোনো অসুবিধে না হয়, এবং সেটা তাদেরকে একেবারে সামনাসামনি, এমন নয় যেটা আমি বলেছি, এবং এই বাড়ির পাশের বাড়ি যেটা ক্ষতিগ্রস্ত বাড়ি তাদের প্রতিনিধিদের সামনেও সে কথা বলা হয়েছে। কিন্তু যা হয়, দুর্ঘটনা তো আর বলে আসে না, ওই তারা হয়তো কেয়ারলেসলি করছে। আর সবসময় মিস্ত্রিরা তারা ভাবছে মনে হয় দমাদম ভাঙতে হবে, কম দিনের মধ্যে বাড়ি খাড়া করতে হবে। ফলে ভাঙার কোনো রেগুলেটিং কিন্তু আমাদের আইনে নেই। বাড়ি তৈরি করার হাজার রকম নকশা পাস এসব আছে, কিন্তু ভাঙতে গেলে কি পরিধি হয়, আমার মনে হয় যে এই রকম কোনো কিন্তু নেই।
ভাই ফোন পেঁচা, এই টিভি ফোন পেঁচা।
আপনাদেরও জানা নেই, আমারও জানা নেই।